বুঝলে প্রিয়, যোগাযোগ না থাকলে প্রকৃতি ফিরে যাওয়ার রাস্তা আপনা আপনি বন্ধ করে দেয়। দেখুন, একটি ট্রেন লাইনের উপর বসে আছি, রেলের পাত, স্লিপার সবকিছুই ঠিক আছে, নেই শুধু যোগাযোগ। তাই প্রকৃতি এর মাঝে তৈরি করে দিয়েছে বিশাল আকৃতির গাছ। একবার কল্পনা করুন, 1936 সালে রবার্ট রাসেল কেরু এই রেল পথ ধরে এখানে এসেছিলেন, প্রতিষ্ঠা করেছিলেন কেরু অ্যান্ড কোম্পানি। সেদিনে সেই সোনালী অতীত আজ শুধুমাত্র আপনার চোখে ঝাপসা হয়ে ধরা দিবে। মানুষ যদি কিছু ঘটায়, হয়তোবা কখনো ফিরে যাওয়ার পথ থাকে, কিন্তু প্রকৃতি যখন আপনার সব পথ বন্ধ করে দেয়, তখন আপনি আর কখনোই ফিরতে পারবেন না। প্রকৃতির প্রতিশোধ খুবই নির্মম। দেখেন, এর মাঝখানে তৈরি করে দিয়েছে বিশাল বিশাল গাছ। সম্পর্কের বেলায়ও তাই, যদি আপনি নিজে নিজেই সম্পর্ক বিনাশ করেন, প্রকৃতি আস্তে আস্তে সেই দরজা বন্ধ করে দেয়, আপনি তখন আর কখনোই ফিরতে পারবেন না। মানুষের জীবনের সাথে এই রেল।